আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। শাহ আলম ভাই, 25 সাল, 2025 সাল কেমন ছিল, এখন 26 সাল বর্তমানে কেমন অবস্থা? ভালোবাসা দিতে পারবেন?
নতুন বছর আসছে, পুরান বছর তো চলে গেছে, পুরান বছর ভালোই গেছে। নতুন বছর বাকিটা আল্লাহ জানে কিভাবে কিভাবে দিন কাটায়।
না, না, সেটা না, ভালোবাসা মানে, 2025 সাল তো একটা একরকম ছিল ভালোবাসা, যেটা আবেগ অনুভূতি ছিল। এখন 26 সালে আজকে 1 জানুয়ারি, ভালোবাসা অনুভূতিটা কেমন আপনার কাছে?
আরো বেশি হতে পারে।
এখন বর্তমান অবস্থান?
অনেক বেশি আছে বর্তমানে।
আপনার কাছে ভালোবাসা অনুভূতি কেমন লাগতেছে?
বেশি আছে।
বেশি আছে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। স্যার, আমার কাছে ভালোবাসা বেশি আছে। আছেন? হ্যাঁ, বাকি না। 2025 সালে যে একটা ভালোবাসা অনুভূতি ছিল, আর এখন বর্তমানে আজকে 2026 সালের 1 জানুয়ারি, ভালোবাসার অনুভূতিটা কি?
ভালোবাসাটা শীতকালে তো দেখতে আছেন যে অবস্থা শীতের, ভালোবাসাটা কিতা অইবো? শীতে এত বইতে তো তাই ভালোবাসাটা এখন কিতা? যে অবস্থা দিতে আছে, আল্লাহ জানে ভালোবাসা সামনে কিরম যায়।
যাক, আলহামদুলিল্লাহ। নতুন বছরের। যাক, ঠিক আছে। আচ্ছা, কামাল ভাই, এই দোকানের মালিক, এই দোকানের মালিক কামাল ভাই, আসলে 2025 সালে যে ভালোবাসা যে একটা অনুভূতি ছিল, আর আজকে হলো 2026 সালে 1 জানুয়ারি, যে ভালোবাসা অনুভূতিটা কি? আপনি যে দোকানে ব্যবসা করতেছেন, যে ব্যবসার অনুভূতি নিয়ে অথবা ভালোবাসা নিয়ে একটা কথা বলেন, কাস্টমার নিয়ে।
না ভাই, এখন তো পুরাতন বছর তো চলে গেছে, এখন নতুন বছরের কথা তো বলা যাচ্ছে না। এখন দেখা যাক সামনে কি হয়। তো বোঝা যাচ্ছে মনে হয় যেন ভালো যাবে, তবে ঠান্ডাটা একটু বেশি, যদি একটু কম হয়ে যায় তাহলে মানুষের মোটামুটি আরো ইয়ে থাকতো আর কি, ভালো অবস্থা না।
যাক, যাক, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। যাক, আমাদের শহীদ ভাই, বড় ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, এই শহীদ ভাই, যে ভাই 2025 সালের যে একটা ভালোবাসা অনুভূতি ছিল, আর আজকে 2026 সালের 1 জানুয়ারি, যে আপনাদের কেমন লাগছে বলেন তো?
আমার থেকে ভালোই লাগছে, কিন্তু আমার এক বড় ভাই সবারই মিষ্টি খাওয়াইছে, আমাদেরকে মিষ্টি খাওয়ায় নাই, এই জন্য আমরা দুঃখিত, এই জন্য আমরা আনন্দতে নাই।
যাক, আলহামদুলিল্লাহ।
শাহ আলম ভাই।
শাহ আলম ভাই। হ্যাঁ। যাক, কাটো।
না, না।